নিয়ে সবাই খেলতেছে, যার যার মতন যেভাবে পারে সেভাবে সাজায় ভিডিও ছাড়তেছে। দেখেন আজকে ইউটিউবার না, আজকে শুধু কিছু গণমাধ্যম বলতেছে, এবং আমি অবাক হয়েছি কলকাতার কিছু গণমাধ্যম যেভাবে টাইমলাইন এবং হেডলাইন থাম্বনেল যেভাবে দিতেছে, এটা আসলে হতভম্ব হওয়ার মতো। একজন দেব যারা আর কি ভালোবাসেন এবং দেব লাভার যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চমকে যাবেন, অনেকে ছিটকে গেছেন টাইটেল থাম্বনেল দেখে। যাই হোক, সেটা বড় কথা না, আমি যেটা বলতে চাই আসলে দেখেন, একটা দেবকে ঘিরে যে পুরো ইন্ডিয়া ভারতবর্ষ মেতে উঠছে, এটা কিন্তু প্রমাণ Khadaan অলরেডি দিয়ে দিয়েছে। দেখেন HOUSEFULL, প্রতিটা শো HOUSEFULL. বিশে ডিসেম্বর আপনাদের আশেপাশে সিনেমা হলেই দেখতে পারবেন Khadaan। আর দেখেন দেখবেন কোথায়, অলরেডি মানুষ HOUSEFULL শো সবগুলা করে ফেলতেছে। আমি দেবের যখন প্রোফাইলটা ঘাটলাম আর মানুষের যখন কিছু কথা শুনলাম, শুনে তো আমি অবাক। এবং দেব কিন্তু নিজে নতুন করে ভিডিও বার্তা দিয়েছে, জাস্ট আপনাদের উদ্দেশ্যে সেই ভিডিওগুলো কথাগুলো বলতে মেলা কথা ধরনের বলছে। এইখানে কেউ, আমি আশা করি এখানে সাকিবিয়ান যারা আছেন তারা কমেন্ট করবেন না, ঠিক আছে? আমি দেবের ফ্যানদের উদ্দেশ্যে বলতেছি এবং কলকাতা ভাই ব্রাদারকে উদ্দেশ্যে বলতেছি যে Khadaan সিনেমাটা আমরা খুশি হইতাম যদি আমাদের এই কি বাংলাদেশেও একই ডেটে একসাথে মুক্তি পেত, পুরা জাঁকজমক একটা আয়োজনে Khadaan সিনেমা বাংলাদেশেও পাবলিক দেখতো। ভাই বাংলাদেশে একটা অডিয়েন্স তো আছে বাংলা লাভার, এটা বলতেই হবে, আপনাকে বিশ্বাস করতেই হবে। তারা বাংলা কন্টেন্ট, যে কোনো কন্টেন্ট ভালোবাসে, তারা ওই কন্টেন্টটা এবং ভালোভাবে গ্রহণ করে। দেখেন সবচেয়ে ভালো দিক হলো আনকাট সার্টিফিকেট পাইছে, মানে গভর্নমেন্ট থেকে, মানে ইন্ডিয়া গভর্নমেন্ট থেকে ইউকে সার্টিফিকেট পাইছে দেবের Khadaan সিনেমা। দেখেন এখানে দুই ঘন্টা সতেরো মিনিট এগারো সেকেন্ড সিনেমাটা, ফুল কন্টেন্টটা হলো কি দুই ঘন্টা এগারো মিনিট না সতেরো মিনিট এগারো সেকেন্ড। তো এই যে আপনাদেরকে দুই ঘন্টায় বসায় রাখবে, এগারো সেকেন্ড ওই যে হিসু করতে যাবেন এইটুক এগারো মিনিট, এবং আদার্স কি কোনো কাজকর্ম থাকলে করে নিন। এই দুই মিনিট চোখ ফেরানো তাকানোর সময় পাবেন না, কেননা Khadaan দেখে আপনার ছিটকে যাবেন। অলরেডি মনে করেন আপনার টিজার ট্রেইলার দেখে পাবলিক ছিটকে গেছে, আর দেবের মানুষ নতুন করে গ্রহণ করতেছে, কারণ আছে ওই যে সে যেভাবে ফিরে আসছে এবং পাবলিকের সাথে যেভাবে মিশে গেছে, পাবলিকও অবাক হয়েছে যে এই কোন দেবকে দেখতেছে। তো দেখেন ভাই, দেবের যে উদ্দেশ্য এবং পাবলিকের উদ্দেশ্য যে এইটা হলো ছয় কোটি টাকার একটা সিনেমা, দেবের Khadaan সিনেমা। এই সিনেমাটা যদি আপনারা ভালোভাবে গ্রহণ করেন, পরের সিনেমা কিন্তু দশ কোটি প্লাস বাজেটের সিনেমা আসতেছে দেবের, সে নিজে এই ঘোষণাটা দিছে। আসলে শুধু এইখানে ব্যর্থ যদি Khadaan সিনেমাটা হয়, শুধু দেব না, আপনারাও পুরো ব্যর্থ। আর বিশেষ করে যারা বার্তা দিচ্ছে দেব কলকাতাবাসীর এবং কলকাতা ভাই ব্রাদারকে বলে, যারা সবাই সিনেমা দেখবেন এবং সুন্দর মুহূর্তগুলো ফেসবুকে আপলোড করবেন ছবি তুলে, ঠিক আছে, কিন্তু কেউ কন্টেন্ট ভিডিও মানে এক কথা ডাইরেক্ট পাইলেসি করবেন না। এটা কিন্তু উনি জোর হাত করে রিকোয়েস্ট করে আপনাদেরকে বলছে, জাস্ট আপনারা এই কাজটা করবেন না, কেননা এটা একটা বিরাট ক্ষতি সিনেমার। আমি সবচেয়ে বড় একটা ক্ষতি হলো পাইলেসি করে দেওয়া। তো কলকাতাবাসী এবং খুব এটা মানে কি আর বলবো, যেমন পুষ্পা পাইলেসি হয়ে গেছে, তারপরে তার কিন্তু কেস কমে নাই, কমবে না, কারণ পুষ্পা ওই লেভেলের সিনেমা, চারশো কোটি প্লাস বাজেট, তো সেইখানে ছয় কোটি টাকার একটা সিনেমা, তো ওইটা নিয়ে এটা মিলানো যাবে না ভাইয়া। হ্যাঁ, আমরা বাঙালি হিসেবে এটা আমাদের হাই বাজেটের একটা সিনেমা ধরতে পারেন। আপনারাই সেই আজকে সাউথ ইন্ডিয়ান যে সিনেমা, এই তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রি ধার ধার করে আগে যেতেছে, কারণ কি আপনারাই আপনারাই আগে নিয়ে যাইতেছেন।
আমরা না আসলে একটা কথা বলি ভাই, খারাপ লাগতে পারে, মানে আমরা মা বাঙালি ঠিক আছি, কিন্তু আমরা জানি না বুঝেও একটা দেখি, বুঝেও একটা দেখি জিনিসটা। তো এই যে তামিল তেলুগু হিন্দি সামথিং, হিন্দিটা বুঝি, তামিল কোনোটাই বুঝি না, তারপরে ভালো লাগা কাজ করে। তার প্রমাণ আপনারা করে দিয়েছেন তো, শ্রীলঙ্কার মাঙ্গেকে মাঙ্গি হিতে সংটা আপনারা ভাইরাল করেন নাই, কি বুঝছিলেন, তারপরে ভালো লাগে। ওই তো ওই রকম একটা আসলে চোখ চোখ জুড়ানো সিনেমা হলো পুষ্পা, মানে চোখের যে একটা আইস, আর খাদানও আপনাদেরকে সেই ক্ষুধাটা মিটাবে, কারণ কয়লার খনি দেখেই তো বুঝতে পারছেন কি হতে যাচ্ছে, কি দাবানল হতে যাচ্ছে Khadaan সিনেমায়। আপনারা নতুন করে দেবকে দেখতে পাবেন এবং দেবের যে ফ্যান ফলোয়ার আছেন তারা বিশ তারিখের পর ছিটকে যাবেন, কয়েকবার করে দেখবে, এবং এই সিনেমাটা প্রথম শোর পর অটোমেটিক হাইটটা উপরে উঠে যাবে। কারণ এখন যে অবস্থাটা, আপনারা অনেকেই গণমাধ্যম নিউজ করছে পুষ্পার কারণে সিনেমা হল পেতেছে না, পুষ্পার কারণে সিনেমা হল পেতেছে, এটা কিন্তু খুবই দুঃখজনক একটা, বিশেষ করে বাঙালি কি প্রদেশগুলোতে এটা খুবই দুঃখজনক। বাংলা সিনেমা হল পাবে না, পাবে তামিল তেলুগুর সিনেমা হল, এটা কিন্তু খুবই দুঃখজনক। এবং এটা মানে দেবও একটা দুঃখজনক ওইভাবে জানাইছে, কিন্তু নেক্সট টাইম কি হচ্ছে, সবগুলো সিনেমা হুড়হুড় করে হাইট উঠে গেছে এবং টিকিট যখন ছাড়ছে মুহূর্তেই showdown, full housefull housefull, সবগুলো সব HOUSEFULL. তো আসলে এগুলো কিন্তু একটা একটা নায়ক বলেন, পরিচালক বলেন, সবাইকে ভালো লাগার কাজ করে, আর্টিস্টেরও ভালো লাগার কাজ করে, না একটা সিনেমা বানাইছে, পাবলিক পছন্দ করছে, তার কন্টেন্টের রিভিউটা পাওয়ার পর তার মনটাও ভরে যায় এবং নতুন করে সেও কাজে আগ্রহ হয় এবং কাজটার মধ্যে ভালো কিছু পায়। যেমন আমরা কন্টেন্ট তৈরি করি, আপনারা যদি ভালো পজিটিভ কিছু রিভিউ দেন কমেন্ট বক্সে এবং লাইক কমেন্ট শেয়ার মোটামুটি করেন, তাহলে আমাদেরও ভালো লাগা কাজ করে বলে একটা ভিউ আসে, না আমাকে ভালোবাসে। তো এইরকম আসলে কিছু আর্টিস্টদেরও ভিতরে কাজ করে, যখন আপনারা সিনেমাটা HOUSEFULL হবে এবং কি সুপার ডুপার বাম্পার হিট হবে, dev কিন্তু বদলে যাবে। আদার্স মনে করেন রাজনীতি বলেন অমুক তমুক সব ছেড়ে দেবে যদি আপনারা ওই ভালোবাসাটা দেন আবারও। তো আপনারা আবারও প্রমাণ করে দেবেন দেবকে, এবং দেবও জাস্ট বুঝতে পারবে না, সেও ছিটকে দেবে বলে হায় হায় পাবলিক আমাকে এতটা ভালোভাবে গ্রহণ করলো। তো কামব্যাকটা যাতে দেবের ভালোভাবে হয়, এটা শুধু দেবেন না, এটা পুরো বাংলা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে। আমি বলতেছি টালিউড পাড়ার কলকাতার ভাই ব্রাদার, বিশেষ করে আমি বাংলাদেশ থেকে আমি একটা কথা বলবো, আমাদের বাংলাদেশ থেকে কি অরণ্য মামুন, উনি কিন্তু সিনেমাগুলা নিয়ে আসে, তো আসলে কেন জানি আগ্রহ কেউ দেখাচ্ছে না এবং কেউ ওইভাবে কথা বলতেছে না কলকাতার সিনেমা, আসলে বাংলা সিনেমা আপনারা তো কিন্তু হিন্দিতে ঠিকই নিয়ে আসেন কত কাপঝাপ করে, কেন জানি আপনারা কলকাতার সিনেমাও আগ্রহ দেখেন না, এটা আমার কাছে খুবই খারাপ লাগে। আপনারা আপাতত দেবজিৎ অঙ্কুশের এই সিনেমাগুলো নিয়ে আসেন, অডিয়েন্স আছে, প্রচুর অডিয়েন্স আছে। শাকিব খানের পরে যদি কোনো ফ্যান ফলোয়ারের অডিয়েন্স থাকে সেটা হলো দেবজিৎ অঙ্কুশের, এটা মানতে হবে। বাংলাদেশে কিন্তু শাকিব খানের পরবর্তী প্রজন্মর কোনো সুপারস্টার নাই, যে যেই কথাই বলুক, ওই যে সিয়াম আরফিন শুভ মুরব্বী বল পাচ্ছেন, ভালো করে ভাইবে দেখিয়েন, কথাগুলো ভেবে চিনতে বলিয়েন, নাই। তো dev কিন্তু আপনার এই যে জিতের পরে অঙ্কুশ নরবরে, তারপরে কোনো সুপারস্টার নাই কলকাতা, এটাই ভাববেন বাংলা ইন্ডাস্ট্রির একটা খুবই খারাপ ছিল। শাকিব খান একটা মোড় নিয়ে আসছে, টার্ন নিয়ে ঘুরে দাঁড়াচ্ছে, টালিউড পাড়াও একটা dev ওই মানে ওই হিসেবে নেমে গেছে, শাকিব খানকে দেখে সাহস পাইছে এবং ওইভাবে নেমে গেছে, আশা করি সে হবে। আর হিটার্সরা যারা আছে তারা বলবে ভাইয়া তাদেরকে দেখে আপনারা হতাশ হইয়েন না, তাদের কথাবার্তা শুনে রাগ করিয়েন না। হিটার্স যদি না থাকে তাহলে তো সে নায়ক হিসেবেই সফল না, আপনাদেরকেই বলতেছি সে নায়ক হিসেবেই সফল না তাদের যদি হিটার্স না থাকে। হ্যাঁ অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে ফেলছে, আপনাদের কাছে খুবই খারাপ লাগছে। আসলে ভাই যেটা সত্য সেটাই তো বলতে হবে দিন শেষে। Khadaan সিনেমার আগে ইতিপূর্বে কলকাতার কোন ট্রেলারটা দেখে চোখ জুড়াই গেছে বলতে পারবেন কেউ?
হ্যাঁ যদি বলতে পারেন সেটাও লিখে দেন, কারণ আমি দেখতে চাই। তো আমি Khadaan দেখে যেমন ছিটকে গেছি, এরকম অনেক পাবলিক আছে এই দুই মিনিট সাতাশ সেকেন্ডের যে ট্রেইলারটা দেখে অনেকেই ছিটকে গেছে। তো যাই হোক, সেটা বড় কথা না, আমি এখানে গল্প সম্পর্কে কিছু বলবো না। আপনারা সিনেমা দেখতেছেন অবশ্যই লিখে যাবেন সিনেমাটা কীরকম হয়েছে, কারণ আপনাদের কমেন্ট রিভিউ দেখার পর অনেকেই সিনেমা হলে যাবে। আশা করি কলকাতার ভাই ব্রাদার যারা আছেন ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। আর হ্যাঁ বলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপর কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।